রহিম, আসসালামু আলাইকুম। দেখেন তো কি বলেন তো, এগুলা বাটিকের ভিতরে একেবারে নতুনত্ব ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে আসলে একদম সেরা সেরা কালারের ভিতর নিয়ে আসলাম বুটিক্সের কাজের ভিতরে। ভেজিটেবল টাসেল থ্রি পিস নিয়ে আসলাম বুটিক্সের কাজের ভিতরে। দেখেন অস্থির অস্থির কালার। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করি। প্রথমে দেখাচ্ছি, আজকে অনেকগুলো ড্রেস দেখাবো আপনাদেরকে। এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে মেটেরিয়াল থাকবে আপনার ভেজিটেবল টাসেলের ভিতরে, সুন্দর একটা কাজের ভিতরে পেয়ে যাবেন বুটিক্সের কাজ। দেখেন বাটিকের ভিতরে আমাদের বুটিক্সের কাজ করে নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। হচ্ছে জামাটা, জামাটা থাকবে আপনার 2.75 গজ আর 2.5 হাত বহর থাকবে। আমি আগে জামাটা দেখাচ্ছি, জামাটা কাজটা দেখাচ্ছি, একটা ফুলে বুঝাই দেখাই। এই দেখেন কাজের ফিনিশিং দেখেন, হাতে কাজ, কত সুন্দর ইউনিক কাজ এই থ্রি পিসগুলোতে নিয়ে আসলাম। এই হচ্ছে সামনে সাইড, ব্যাক সাইড থাকবে বাটিকের ভিতর সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দুপাট্টা দেখা, এই হচ্ছে দুপাট্টা থাকবে সুন্দর একটা টাসেলের ভিতর থাকবে আপনার দুপাট্টা, ওনারা থাকবে টাসেলের ভিতর। আর কন্ট্রাস্টটা দেখেন পার্পেলের সাথে অসম্ভব টিয়ার সাথে কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। আর সালোয়ার থাকবে খুব 2.5 হাত বড়ের ভিতরে 2.5 গজ পাবেন, খুব মানসম্মত কাপড়। এই যে হচ্ছে স্লিপে থাকবে, একটা সুন্দর একটা কাজের ভিতর স্লিপে হাতার অংশে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার জামাটা সুন্দর। এই ড্রেসটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এই সেকেন্ড কালারটা দেখায়, একেবারে সুন্দর, দেখেন একেবারে নাইস একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখেন এটা হচ্ছে জামার অংশটা, এই হচ্ছে আপনার ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এই যে দেখেন ব্যাক সাইডটা হচ্ছে এটা খুব সুন্দর একটা কালার ভিতর। ওনারা দেখাও, এই দোপাট্টাটা হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা ওনাই থাকবে টাসেলের সুন্দর একটা কাজের ভিতর পেয়ে যাবেন, একবারে নিখুঁত একটা একেবারে মানসম্মত একটা কাজের ভিতরে এই টাসেলগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার সালোয়ার আর হচ্ছে স্লিভের অংশ। এই দেখেন প্রত্যেকটা কালারে আসলে অস্থির অস্থির কালার। এই দেখেন মাস্টার কালার মধ্যে সুন্দর একটা থ্রি পিস। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস আসলে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন আসলে কতটুকু মানসম্মত ডিজাইন। এই বাটিকের ভিতরে একটা নতুনত্ব কিছু নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই যে অলিভের সাথে দেখেন, অলিভের সাথে মাস্টার কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর কাজের কোয়ালিটি দেখেন, অসম্ভব কালার কোয়ালিটি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন ব্যাক সাইডটা থাকবে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সেলার ওড়না থাকবে অলিভের সাথে মাস্টার কালার। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনই আসলে নতুনত্ব ডিজাইন। আপনারা যারা এই সুন্দর সুন্দর থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের দোকানে, সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। দেখেন বাটিকের ভিতরে বুটিক্সের কাজ, এই দেখো আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ওনার সাথে কালার কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ার থাকবে, স্লিভ থাকবে আলাদা, সুন্দর একটা কাজের ভিতরে পেয়ে যাবেন। ব্লুটা দেখাচ্ছি, দেখেন ব্লুটাও সুন্দর, ব্লুর সাথে আপনার পার্পেল কন্ট্রাস্ট থাকবে। সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, 120, 125, 107 নম্বর দোকান। এই যে দেখেন আপনারা যারা এই সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে যারা আপনারা ব্যবসা করার কথা ভাবতেছেন, এই কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শিল্প দিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে সুন্দর সুন্দর কাপড়গুলো নিয়ে আপনারা সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। কুমিল্লার অরিজিনাল বিখ্যাত এই বাটিক থ্রি পিসগুলো। এই হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না। আর যারা আপনারা আসতে পারবেন না, তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে দিতে পারবো। আপনারা বাসায় বসে, দোকানে বসে আমাদের এই সুন্দর সুন্দর কুমিল্লা বাটিকগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কাজের কোয়ালিটি আসলে অস্থির কোয়ালিটি। দেখেন হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এত নিখুঁত কাজ, এত কোয়ালিটি কাজের ফিনিশিং। এই যে ওনাটা, এই যে হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যাতে যারা নিতে চান তাহলে সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন, আর নয় হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই আসলে অস্থির। এই যে দেখেন কপি কালার সাথে সুন্দর একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর বিউটিফুল কালার কম্বিনেশন। ওনারা দেখো এই হচ্ছে আপনার সামনের অংশ, আর ব্যাক সাইড থাকবে সুন্দর একটা অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওনারা থাকবে আপনার কোটা ওনা, ওনারা থাকবে কোটা ওনার ভিতরে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর একটা ওনার ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য, সুন্দর একটা কালার কম্বিনেশন। হচ্ছে আপনার সালোয়ার থাকবে, স্লিভ থাকবে আলাদা। এই যে লাস্ট কালার অরেঞ্জের সাথে আপনার দেখেন অলিভের সাথে কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড থাকবে এরকম। আপনারা যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা দোকানে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে পাবেন আরও বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের থ্রি পিস। আমাদের কাছে পাবেন তো কুমিল্লার অরিজিনাল শাড়ি তো পাবেনই। এই হচ্ছে আমাদের একটা শাড়ি দোকান, থ্রি পিসের দোকান আমাদের আলাদা আছে। আপনারা যা যত পিস লাগবে নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদন করি, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে কালার গ্যারান্টি দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে, উন্নত মানের ফেব্রিক দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।